আসসালামু আলাইকুম Hello everyone this is me Tony from your favorite page Tanha B D Shop Tanha B D Shop থেকে আজকে আমরা আপনাদের জন্য একটি পোর্টেবল রিডিং ডেস্ক নিয়ে চলে আসছি। আমাদের সবার বাসায় কিন্তু একটি করে পড়ার টেবিল থাকে, বাট বাচ্চারা কখনোই পড়ার টেবিলে বসে একদমই পড়তে চায় না। তারা সবসময় চায় বিছানায় বসে পড়বে, অথবা বাবা মা যেখানে আছে সেই একদম কাছাকাছি থেকেই তারা পড়বে। সো এই কথাগুলো মাথায় রেখে আমরা আপনাদের জন্য এই পোর্টেবল রিডিং ডেস্কটি নিয়ে চলে আসছি। আমাদের এই পোর্টেবল রিডিং ডেস্কে কিন্তু অনেকগুলো ফাংশন রয়েছে। তার মধ্যে প্রথমেই আমি যেটি দেখাবো সেটি হচ্ছে, এটির কিন্তু দুইটি ফোল্ডিং পায়া রয়েছে, যে পায়াগুলো ফোল্ড অ্যান্ড আনফোল্ড আপনারা খুব ইজিলি করতে পারবেন। মূলত যেহেতু এটি রিডিং ডেস্ক, এটির মধ্যে আমরা আরবি হরফ থেকে শুরু করে, বাংলা থেকে শুরু করে ইংরেজি অ্যান্ড অঙ্ক সহ ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে এভরিথিং এই ফোল্ডিং ডেস্কটাতে আমরা পেয়ে যাচ্ছি। বেবিরা এটার মধ্যে খুব ইজিলি অ্যান্ড মজা নিয়ে কিন্তু পড়াগুলো শিখতে পারবে। দেন আসে একটা ইন্টারেস্টিং পার্টে, সেটা হচ্ছে এটা কিন্তু খুব স- সহজেই হচ্ছে কি ওপেন করা যায়। সো ওপেন করার পর এটার ভিতরে যে জায়গাগুলো আছে, এখানে বেবিরা বই খাতা থেকে শুরু করে scale, pencil, rubber, eraser, cutter থেকে শুরু করে এভরিথিং খুব সুন্দর করে কিন্তু রাখতে পারবে। দেন আপনারা এটা বন্ধ করে বেবিরা কিন্তু যখন খাওয়া দাওয়া করে তখন কিন্তু আমরা এই ডেস্কটার উপরে বেবিদেরকে খাবারও দিতে পারব। দেন আসে এটার মোস্ট ইম্পর্টেন্ট পার্টে। সো যেহেতু এটি একটি পোর্টেবল ফোল্ডিং ডেস্ক, সো বেবিরা কিন্তু এটাকে খুব সহজেই ফোল্ড করে এক জায়গা থেকে খুব আরামেই কিন্তু আরেক জায়গায় নিয়ে যেতে পারবে। সো ঘরের যেখানে ইচ্ছা সেখানেই এই ডেস্কটিকে রেখে কিন্তু বেবিরা পড়াশোনা করতে পারছে। অ্যান্ড আমরা আমাদের এই প্রোডাক্টটি দুটি কালার আপনাদেরকে দিচ্ছি। তার মধ্যে একটি খুব সুইট কালার হচ্ছে পিঙ্ক কালার, যেটা মেয়ে বেবিদের জন্য খুবই পছন্দের। তার পাশাপাশি সুন্দর একটা ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা ছেলে বেবিদের জন্য খুবই পছন্দের অ্যান্ড সুন্দর হবে। সো এত সুন্দর একটা ফোল্ডিং ডেস্ক, যে ডেস্কটি আমরা চৌষট্টি জেলায় দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারি। একটি টাকা অ্যাডভান্স দেওয়ার কোনোই প্রয়োজন নেই। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, দেন ডেলিভারিকে কিন্তু তার টাকাটি আপনারা বুঝিয়ে দিলেই হয়ে যাচ্ছে। অলসো আমাদের এই ফোল্ডিং ডেস্কটি কিন্তু আপনারা খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং এ পাচ্ছেন। এই হচ্ছে কি প্যাকেজিংটি। খুব সুন্দর একটি প্রিমিয়াম প্যাকেজিং কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার আদরের যে কোনো একটি ছোট বেবিকে ফোল্ডিং ডেস্কটি গিফট করতে পারেন। এটি কিন্তু আপনার বেবির পড়াশোনা শিখতে খুবই হেল্প করবে। তার পাশাপাশি আমাদের অনেক সময় বেবিরা নুয়ে নুয়ে পড়ার কারণে বেবিদের যে ব্যাক পেইনটা হয় সেটাও কিন্তু আর হবে না। সো আর দেরি না করে অর্ডার করার জন্য এখন স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে পারেন।